ক্ষোভ মেটাতে শূন্য পদের মলম। এসএসসি নিয়ে নতুন করে বিক্ষোভের মধ্যেই শূন্য পদ বাড়ানোর ইঙ্গিত দেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। পাল্টা সুর চড়িয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন, চাকরি দেবে না এই সরকার।
একদিকে মামলা মোকদ্দমা, অন্যদিকে রাস্তায় নেমে বিক্ষোভ। নতুন করে পরীক্ষার পরেও এসএসসি নিয়ে জট ছাড়ার নাম নেই। এই পরিস্থিতিতে সোমবার শূন্যপদ বাড়ানোর ইঙ্গিত দিলেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। 15ই নভেম্বর একাদশ দ্বাদশের ইন্টারভিউয়ের তালিকা প্রকাশ করে এসএসসি। এরপরেই নতুন বিতর্কের সূত্রপাত। তালিকায় 20,000 প্রার্থীর নাম থাকলেও অনেক আন্দোলনকারীরই নাম নেই। আবার নতুন পরীক্ষার্থীদের মধ্যে অনেকে 60-এ 60 পেয়েও ইন্টারভিউয়ে ডাক পাননি, যা নিয়ে নতুন পুরনো সব চাকরি প্রার্থীদের মধ্যেই ক্ষোভ বেড়েছে। এই পরিস্থিতিতে এসএসসির শূন্য পদ বাড়ানো নিয়ে মন্ত্রিসভায় চিন্তাভাবনা চলছে বলে জানালেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু।
আমার সঙ্গে মুখ্যমন্ত্রীর ভ্যাকেন্সি বাড়ানো নিয়ে একটা নিশ্চয়ই আলোচনা হয়েছে, কিন্তু সেটা যতক্ষণ না কোনো প্রসেস শেষ হচ্ছে এই নিয়ে কোনো আইনিভাবে কোনো পাকাপোক্ত কোনো কথা আমি এখানে বলতে পারি না।
সেক্ষেত্রে যোগ্য চাকরিহারা যারা চাকরি হারালো আর কি।
তাদের জন্যই মূলত কথা হয়েছে যে সেটা সরকার বিবেচনা, মানে মন্ত্রিসভা বিবেচনা করে দেখবে।
মমতা ব্যানার্জি চাকরি দেবে না, পরিষ্কার হয়ে গেছে। 7 লক্ষ ফ্রেশার যারা পরীক্ষায় দিয়েছিল তাদের টাকা ফেরত দিন। লাস্ট পিএসসি হচ্ছে 17 সালে। এই মহিলা চাকরি দেবেন না, এই মহিলা তালে আছে আরো 200-300 টাকা ভাতা বাড়ানোর।
এরই মধ্যে এসএসসি নিয়ে ফের মামলা হলো হাইকোর্টে। মামলাকারীদের অভিযোগ, একাদশ দ্বাদশ ইন্টারভিউয়ের তালিকায় চিহ্নিত অযোগ্যদের অনেকের নাম রয়েছে।
সুপ্রিম কোর্ট স্পষ্ট করে বলেছিল অযোগ্যদের কোনোভাবে এই পরীক্ষায় সুযোগ দেওয়া যাবে না। সেই অযোগ্যদের নামের তালিকাই রয়েছে কিন্তু এবারে যে ফল প্রকাশ হয় সেখানে, এমনকি 10 নম্বরও দেওয়া হয়েছে। এর বাইরে স্বাস্থ্যকর্মী তাদেরও কি নাম রয়েছে এবং তারাও 10 নম্বর পেয়েছে। এই কারচুপি কেন? এই প্রশ্ন তুলে তারা মামলা করেছেন। একটা ফ্রেশার তারা করেছেন মামলা। তাদের বক্তব্য এটাও যে ইনভেস্টিগেশন করা হোক আর দেখা হোক যে কমিশন এটা কেন করলো। এই মর্মে দায়ের হয়েছে মামলা। আগামী বুধবার এই মামলাটি শুনবেন বিচারপতি অমৃতা সিনহা।
এসএসসির সঙ্গে কথা হয়েছে, এখন অবধি এসএসসির জ্ঞান মোতাবেক কোনো দাগি প্রার্থীর নাম তালিকায় ওঠেনি। মামলা মামলার মতো হোক না, সে কি আছে, কি করা যাবে। আমাদেরও এসএসসির যারা লয়ার আছেন তারা তো অ্যাপিয়ার করবেনই, তারা কোর্টে তারা উত্তর দেবেন।
নিয়োগ দুর্নীতি মামলায় সুপ্রিম কোর্টের নির্দেশে 25,000-এর বেশি শিক্ষক ও শিক্ষাকর্মীর চাকরি বাতিল হয়। যোগ্য চাকরিহারাদের নতুন পরীক্ষার মধ্যে দিয়ে নিয়োগের নির্দেশ দেয় দেশের সর্বোচ্চ আদালত। তাদের একাংশেরই ইন্টারভিউয়ের তালিকায় নাম না থাকাতেই যত বিতর্ক। শূন্য পদের মলম দিয়ে তাদের ক্ষোভ মিটবে কি, নাকি ফের কোনো জটে জড়াবে এসএসসি নিয়োগ প্রক্রিয়া? ব্যুরো রিপোর্ট, জি 24 ঘণ্টা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.